আসসালামু আলাইকুম। ছুটির দিন বিকালবেলা গুরুদয়াল কলেজ চত্বরে আমরা এসেছি। দেখব যে সারাদিনের যে ভিড়, সারাদিন শেষে বিকালবেলা যে কি পরিমাণ ভিড় রয়েছে। আমরা এখানটায় আছি, ব্রিজের আশেপাশে আমরা দেখব গুরুদয়াল কলেজের যে ব্রিজ, এখানটায় রয়েছে ওয়াচ টাওয়ার। শত শত নয়, হাজার হাজার মানুষ আস্তে আস্তে এই চত্বরে এসেছে। অনেকেই ওয়াচ টাওয়ারে উঠছে। এই সেই ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে অনেকেই উঠছে। দেখা যাচ্ছে যে এখানটায় হাজার হাজার মানুষ। এই সাইডে একটু ভিড় কম, ওয়াচ টাওয়ার সংলগ্ন এলাকায়। আর একটা বিষয় হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ফুচকা, চটপটির দোকান, যা আসলে প্রয়োজনের চাইতে অধিক দোকান এখানে। প্রয়োজন যতটুকু তার চাইতেও অধিক দোকান এখানটায় রয়েছে। প্রয়োজন যতটুকু তার চাইতেও অধিক। গুরুদয়াল কলেজের পিছনের যে পুকুর পাড় রয়েছে, সেই পুকুর পাড় পাশেই হচ্ছে নদী, ঐতিহাসিক নরসুন্দা নদী। সূর্যের আলো, সূর্যের আলো এখানে নদীতে পড়েছে, পুকুরে পড়ছে। পুকুরে পড়াতে একটি সৌন্দর্যময় পরিবেশের সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন যে এখানে শত শত নয়, হাজারো হাজারো মানুষের ভিড়। এই সেই গুরুদয়াল কলেজের পিছনের ছাত্রাবাসের পিছনের পুকুর পাড়। এখানটাতে শত শত মানুষ নয়, হাজার হাজার মানুষ আছে। এখানটায় গোসলে ব্যস্ত অনেক মানুষ, শিশুরা বেশি গোসল করছে। এখানটা সত্যিকার অর্থেই এখানটাতে প্রচুর পরিমাণে মানুষ নদীর তীরে এবং পুকুরের পাশেই বসে আছে। একজন অবশ্য মাছ ধরা নিয়ে ব্যস্ত, মাছ ধরা নিয়ে ব্যস্ত সময় পার করছে। আমরা দেখছি এই পুকুরে একজন মাছ ধরছেন। পুকুরের পাশটায় মানুষজন নিরিবিলি বসে আছেন।
এখানটাতেও একটি ভাই মাছ ধরায় ব্যস্ত। ঐতিহাসিক গুরুদয়াল কলেজে ওয়াচ টাওয়ারে দেখছেন যে অনেক মানুষ ওয়াচ টাওয়ারে উঠেছে। এক চমৎকার একটি পরিবেশ। পুরা চত্বরটি পাশে আমরা দেখব গুরুদয়াল কলেজের যে ঐতিহাসিক খেলার মাঠ, বৃহৎ খেলার মাঠ রয়েছে। সেই খেলার মাঠে মানুষজন খেলাধুলায় ব্যস্ত। এই সে মাঠ, মাঠে প্রচুর ছেলেপেলে খেলাধুলায় ব্যস্ত। খেলাধুলা নিয়ে যাই হোক, আমরা গুরুদয়াল কলেজের মাঠের পাশে যে মসজিদ রয়েছে মসজিদটিও আমরা দেখলাম। আমরা এখন আস্তে আস্তে মাঠের সীমানা দিয়ে আমরা আস্তে আস্তে দেখছি যে প্রচুর মানুষজন এখানটায় বসে চা বিস্কুট খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন, আড্ডাবাজিতে বসে আছেন, গান বাজনা বসে বসে আছেন। এখানে অনেকেই গান বাজনা নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন।
ওই সাইডটাতে অনেকে গান বাজনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন, কেউ বা ছবি তোলা নিয়ে ব্যস্ত, ছবি তোলা নিয়ে অনেকেই ব্যস্ত সময় পার করছেন, কেউ বা গান বাজনায় ব্যস্ত। আমরা আস্তে আস্তে এখন দেখছি যে শত শত নয়, হাজার হাজার মানুষ ব্যস্ত সময় পার করছেন। চমৎকার একটি পরিবেশ। এখানটিও হোন্ডাগুলি দেখলে বোঝা যাবে যে এখানে কত শত মানুষ আছে। প্রচুর হোন্ডা রয়েছে, প্রচুর মানুষজন এখানে বসে আড্ডা দিচ্ছে, ফুচকা খাচ্ছে। এখানে শত শত মানুষের আড্ডা চলছে এবং ফুচকা খাওয়া নিয়ে ব্যস্ত, চা বিস্কিট সিঙ্গারা খাওয়া নিয়ে ব্যস্ত। যাই হোক, আমরা গুরুদয়াল কলেজের যে গেট রয়েছে, গেটের পাশে চলে এসেছি। এখানে টক ঝাল মিষ্টি আচার বিক্রি হচ্ছে। আমরা চলে এসেছি গুরুদয়াল কলেজের ছোট গেটে, আর এখানটাতে টক ঝাল আচার বিক্রি হচ্ছে। যাই হোক, আমরা সামনের দিকে যাব, যে একটু দেখব কলেজের যে শহীদ মিনার রয়েছে। আমরা শহীদ মিনারের সামনে একটু অবস্থান নিব। শহীদ মিনারের সামনে যাব, যে একটু অবস্থান নিব। যে শহীদ মিনারে আমরা এখানটাতে শহীদ মিনার রয়েছে, কিশোরগঞ্জের যে ঐতিহাসিক শহীদ মিনার, এখানটাতে অনেক হুন্ডার স্মৃতিসৌধ শহীদ মিনারের আশপাশটায় এখানে প্রচুর হুন্ডা রয়েছে। শত শত মানুষ এখানে হুন্ডা নিয়ে এসেছে, এখানে হোন্ডা রেখেছে, কেউ বা হোন্ডা নিয়ে যাচ্ছে, এখানটায় কেউ বা হোন্ডা রেখেছে। তো আমরা এই যে প্রচুর মানুষ আসছে, এটা সেটা খাচ্ছে। এখানে হাজার হাজার মানুষের ঢল নেমেছে ঐতিহাসিক গুরুদয়াল কলেজের যে চত্বর রয়েছে সেই চত্বরটাতে আমরা দেখছি। এখানটাতে আমরা আছি। এই মঞ্চের সামনেই হাজার হাজার মানুষ রয়েছে। আরেকটা বিষয় কি, এইখানটায় যে মুক্ত মঞ্চটি রয়েছে, শত শত মানুষ এই মুক্ত মঞ্চে আছে। আমরা দেখছি মুক্ত মঞ্চেই প্রচুর মানুষের ভিড়। মুক্ত মঞ্চের পাশে তার পাশটায় বসে আছে অনেক মানুষ। যাই হোক, দীর্ঘ সময় আমরা ছিলাম এখানটায়। ছোট ছোট বাচ্চাদের খেলনা সামগ্রী রয়েছে এখানটায়। এখানটাতে কেক রয়েছে, হাতে বানানো কেক। এখানটাতে বাচ্চাদের খেলনা সামগ্রী। মুক্ত মঞ্চের পাশেই রয়েছে শাপলার এই খেলামেলা। এখানটাতে বেতের ঝুড়ি রয়েছে, ওইখানটাতে শাপলা ফুল ফুটেছে।
ভাই এখানটাতে বাঁশ বেতের কিছু সামগ্রী এখানটাতে বিক্রি করছেন। যাই হোক, আমি এখানটাতে দেখতে পাচ্ছি যে মানুষজন আসছেন যাচ্ছেন, হাজার হাজার মানুষের মিলন মেলা, হাজার হাজার মানুষের মিলন মেলা এখানটাতে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, মুক্তমঞ্চ যে এরিয়াটাতে অবস্থিত সেই এরিয়াটাতে আমরা হাজারো মানুষের ভিড় এবং মিলন মেলা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা আস্তে আস্তে গুরুদয়াল কলেজের যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রয়েছে দশতলার মধ্যে, এই ক্যাম্পাসের প্রধান ফটকের পাশে চলে এসেছি। এখানটাতে প্রচুর মানুষজন বসে আড্ডা দিচ্ছে, খাচ্ছে। এখানটাতে মাস্কের কার্যক্রম রয়েছে, মাস্ক প্রচুর পরিমাণে মাস্ক বিক্রি হচ্ছে। যাই হোক, আমি সামনের দিকে যাচ্ছি। গুরুদয়াল কলেজের ভিতরে যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রয়েছে, আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি আমরা দেখব। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে ফটক, যাই হোক, আমরা আস্তে আস্তে গুরুদয়াল কলেজ সংলগ্ন ব্রিজে চলে যাচ্ছি। কলেজ সংলগ্ন ব্রিজে আমরা যাচ্ছি। ব্রিজ থেকে আমরা অল্প সময় পরে ভিডিওটি ডিলিট করে দিব, ভিডিওটি শেষ করে দিব। চমৎকার ভিডিওতে আপনারা ছিলেন, সবাই ভালো থাকবেন। এই সেই ব্রিজ, যে ব্রিজে আমরা আস্তে আস্তে চলে এসেছি, গুরুদয়াল কলেজের চমৎকার ব্রিজ। এই ব্রিজের একটি অংশ, একটি লোক এখানে মাস্ক বিক্রির জন্য ব্যবস্থা করে ফেলেছেন, কিন্তু এটা ঠিক না, এটি উনি দখল করে ফেলেছেন। এই সাইডে, এই সাইডের অংশটুকু দখল না করলেও পারতেন।
এই সাইডের অংশে আবারও দখল হয়ে গেছে, এই ব্রিজটির অংশটি দখল করে ফেলেছেন। যাই হোক, প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে, এটাই আমরা কামনা করছি। তো যাই হোক, আমরা গুরুদয়াল কলেজ থেকে আমরা দেখব পাগলা মসজিদের যে কলেজের ব্রিজ সংলগ্ন থেকে দেখব পাগলা মসজিদের যে মিনারটি রয়েছে, সেই মিনারটি আমরা দেখে আজকের মতো ভিডিওটি ক্লোজ করব। সবাই ভালো থাকবেন। এই যে গুরুদয়াল কলেজ ব্রিজ এবং কলেজে ব্রিজ থেকে আমরা দেখছি পাগলা মসজিদের ব্রিজ এবং পাগলা মসজিদের মিনার। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।